কতটা যে ক্রিস্পি হয়েছে, যেমন টেস্ট তেমনই সহজ বানাতে। ঘরে বসেই রেস্টুরেন্টে খাবারের স্বাদ পেয়ে যাবেন একেবারেই কম খরচে। গার্লিক পটেটো নাস্তা বিকেলের জন্য নাস্তাটা খুবই ভালো যাবে, আর এত স্বাদ, এত টেস্ট, অবশ্যই ট্রাই করবেন। দিলাম একটি বড় সাইজ আলু ম্যাশ করে রেখেছি, সাথে দিয়ে দেব গার্লিক রসুন কুচানো এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনা মরিচের গুঁড়ো, আর দিব সামান্য কালো জিরা। রসুন আর কালো জিরা এগুলোর যে ফ্লেভারটা নাস্তার মধ্যে এমন ভালো আসবে, মানে বানালে বুঝবেন মানে এটা কত যে খেতে স্বাদ, টেস্ট। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ চেয়ে সামান্য কম, আর এখানে চাট মশলা দিয়েছি এক চা চামচ। এক চিমটি হলুদ দিয়ে কালারের জন্য আমি এটা মেখে নিচ্ছি। হয়ে গেছে, এভাবে আমি মেখে নিচ্ছি। এখন আমি এটার সাথে একটু ময়দা মিশাবো, সামান্য একটু ময়দা বা আটা মিশানো যাবে। আমি ময়দা দিয়ে করছি, আটা দিয়েও হবে। এই ডোটা করতে হাফ কাপের চেয়ে কম লেগেছে, যে বাকিটা রয়ে গেছে আমি হাফ কাপ নিয়েছিলাম। এখন একটু হাতটা ক্লিন করে একটু অয়েল মেখে আমি লেচি কেটে নেব। যে কোনো ডিজাইনে করে নিতে পারেন, আমি এভাবে করছি, বা বেলেও কেটে কেটে নাস্তাটা বানানো যাবে সহজভাবে। দেখতে সুন্দরের জন্য আমি এভাবে করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। আর এটা খেতে কেমন হয়েছে কমেন্টসে আমাকে জানাবেন। সাবস্ক্রাইব না করলে আবার আমাকে হারিয়ে ফেলবেন। আর লাইক করে দিবেন, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব চুলাতে। তো পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নিচ্ছি। এটা এত টেস্টি ক্রিস্পি হয়, সামান্য উপকরণ দিয়ে এত মজার একটা নাস্তা হয়ে যায়, অকল্পনীয়। অবশ্যই এটা ট্রাই করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি এটা খেতে অনেক ভালো লাগবে। আপনারা পরিমাণে যদি বেশি করতে চান সবগুলো উপকরণ বাড়িয়ে দিবেন। তো চার পাঁচ মিনিট ধরে অল্প আঁচে ভেজে নেব। মিডিয়াম চুলার আঁচটা মিডিয়াম থেকে সামান্য কম থাকবে, না হলে পুড়ে যাবে উপর সাইডটা। তো লাল লাল ক্রিস্পি হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে উঠিয়ে নিব।
তো একটা টিস্যু দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি প্লেটে, যেন তেলটা স্যুপ হয়ে যায়। তো বন্ধুরা আবারও বলছি, ট্রাই করবেন। কতটা যে ক্রিস্পি হয়েছে, সুস্বাদু, খেতে অনেক মজা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।